পয়গম্বরের জন্মদিনো খুশির মিছিল, করিমগঞ্জ প্রস্তুতি প্রায় শেষ অই গেছে গিয়া। করিমগঞ্জ ঈদে মিলাদুন্নবী পালনর তৈয়ারি একবারে শেষর দিকে। 5 সেপ্টেম্বর সকাল থাকি বারইব শান্তির মিছিল। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জন্মদিন উপলক্ষে ঈদে মিলাদুন্নবী উদযাপনর তৈয়ারি শুরু অই গেছে গিয়া করিমগঞ্জ। রবিবারে সন্ধ্যাবেলা পবিত্র রবিউল আউয়াল মাসর চাঁদ দেখা যাওয়ার বাদে থাকি ধর্মপ্রাণ মুসলিম সমাজো আনন্দ উল্লাস খুব বেশি বাড়ি গেছে গিয়া। 12ই রবিউল আউয়াল দিন ইটা মুসলিম এরার কাছে গভীর তাৎপর্যময়, কারণ ই সকালে পৃথিবীত আগমন করছইন মানবতার মুক্তির দিশারি বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর লাগি ই দিন ইটা খুশির উৎসব হিসাবে পালন করইন রাসুল প্রেমীয়েরা। ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী ই বছর ঈদে মিলাদুন্নবী পালিত অইব 5ই সেপ্টেম্বর। ই দিন উপলক্ষে করিমগঞ্জ জেলার বিভিন্ন জাগাত উৎসব মুখর পরিবেশর মাঝে দিয়া নানান কার্যসূচি গ্রহণ করা অইছে। প্রত্যেক বছরর মতো এবারও বিশেষ প্রস্তুতি গ্রহণ করছইন করিমগঞ্জ জেলা কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী উদযাপন কমিটি। ই উপলক্ষে বৃহস্পতিবারে করিমগঞ্জর ঐতিহাসিক সেটেলমেন্ট সাহেব বাড়িত আয়োজিত অইছে প্রস্তুতি সভা। সভাত সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া অইছে যে ই বছরও হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জন্মদিন উপলক্ষে একটা বিশাল শান্তির মিছিল অনুষ্ঠিত অইব। আগামী 5 সেপ্টেম্বর সকাল 7টাত সেটেলমেন্ট সাহেব বাড়ি থাকি মিছিল শুরু অইয়া টাউনর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ঘুরিয়া মিছিল ইটা শেষ অইব পুয়ামারা হারুন রশিদ ক্যাটেল মার্কেটো। সভাত কমিটির নেতৃবৃন্দ আর সাংবাদিক এরার সামনে প্রস্তুতির বিস্তারিত তুলিয়া ধরছইন তারা। তারা জানাইছইন, এবারর মিছিল সর্বাত্মক শান্তি আর শৃঙ্খলার মাঝে দিয়া সম্পন্ন করার পরিকল্পনা নেওয়া অইছে। বিশেষভাবে মাইক সাউন্ড সিস্টেম না বাজাইনির সিদ্ধান্ত জানাইছইন তারা। রাসুল প্রেমী এরার কাছে আহ্বান জানাইছইন তারা, যাতে সবে শৃঙ্খলাপূর্ণভাবে মিছিলো অংশগ্রহণ করইন। সাংবাদিক বৈঠকো বক্তব্য রাখছইন করিমগঞ্জ জেলা কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী উদযাপন কমিটির সভাপতি সুফি সৈয়দ মুফিদুল হোসেন মাদানী, সভাপতি মাওলানা ইমাদ উদ্দিন, সাধারণ সম্পাদক মাস্টার রশিদ আহমেদ আর প্রচার সম্পাদক হাফিজ ইমাদ উদ্দিন আত্তারি। এছাড়াও সভাত উপস্থিত আছলা মাওলানা ইসলাম উদ্দিন, মাওলানা হাফিজুর রহমান, সৈয়দ আবু সামা আহমেদ, হাফিজ আশরাফুল কাইয়ুম, হাফিজ জমির উদ্দিন, হাফিজ শিহাবুদ্দিন, তাজউদ্দিন সহ আরো বেজানজন উপস্থিত আছলা। আয়োজক কমিটি আশা প্রকাশ করছইন যে এবছরও করিমগঞ্জর সব স্তরর মানুষে উৎসাহ উদ্দীপনার মাঝে দিয়া শান্তিপূর্ণ পরিবেশে ঈদে মিলাদুন্নবী পালন করবা আর ই দিন ইটা অইয়া উঠিব ঐক্য, ভ্রাতৃত্ব আর ভালোবাসার প্রতীক। শ্রীভূমির থাকি জাহির আব্বাসর প্রতিবেদন ইখান উরুত্তি লাইক করিয়া বুরুত্তি শেয়ার করইন।
আলা রাসূলিহিল করিম। সম্মানিত দেশবাসী, গ্রহণ করুন করিমগঞ্জ জেলা জুলুসে মোহাম্মদী উদযাপন কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয় অবগত আছেন, বিগত 15 বছর থেকে করিমগঞ্জ জেলা সদরে জেলা ও জুলুসে মোহাম্মদী উদযাপন কমিটির ব্যবস্থাপনায় প্রচলিত হয়ে আসছে শান্তির মিছিল বা জুলুসে মোহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতি বছর রবিউল আউয়ালের ফাতেহা দুয়াজদম উপলক্ষে 12ই রবিউল আউয়াল তারিখে আমাদের এই প্রোগ্রাম চলে আসছে। তাই অন্যান্য বছরের মতো এবারও করিমগঞ্জ জেলা সদরে মাইজদি সাহেববাড়ি থেকে আরম্ভ করে কুয়ামারা হারুন রশিদ মার্কেট পর্যন্ত সকাল 7 ঘটিকায় জুলুসে মোহাম্মদীর পদযাত্রা বা শান্তি মিছিল অনুষ্ঠিত হইবে। তাই আমাদের এই শান্তি মিছিলে সর্বস্তরের জনগণকে উপস্থিত থেকে সাহায্য সহযোগিতার সাথে আমাদের এই শান্তি মিছিলকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য অনুরোধ করছি। তারিখ আগামী 5ই সেপ্টেম্বর রোজ শুক্রবার অনুষ্ঠিত হইবে ওই মিছিল। সকাল 7 ঘটিকা থেকে পদযাত্রা আরম্ভ হয়ে কুয়ামারা হারুন রশিদ মার্কেটে 11 ঘটিকার সময় বিশেষ দোয়া দুরুদের মাধ্যমে সমাপ্তি ঘোষণা করা হবে। তাই জুলুস কমিটির পক্ষ থেকে অনুরোধ করছি, আমাদের এই শান্তি মিছিলে অংশগ্রহণ করে সর্বধরনের সুপরামর্শ দিয়ে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।